আব্বা, আপনি তো কোনো লড়েন সরেন না বা সরা হয়ে গেছে একটা মাস, এখনো বউর মুখ দেখতে হয় নাই। আপনি কি দিয়ে কি হরবেন?
এ হালার পোহালা, তুই আমারে বলদ মনে হর? তুমি বউ লইয়া ঘরে বইয়া রামের গীত গাবা আর আমি বিচ্ছেদ গান গামু? হ্যাঁ হইবে না।
কেমন কথা কন আপনি?
বউ যদি আয় এইবারই এক লগে দুইটাই আইবে।
মাইনিয়ান আপনারও বিয়ে হরান লাগবে?
অবশ্যই অবশ্যই। পুতের বউ বাড়ি আনমু, ঘরে যদি হাউরি না থায় তে হেইলে কি শোভা পায়?
হালার ফালারে আল্লাহ কোন কাদার দিয়ে বানাইছে আল্লাহ ভালো জানো।
এ ফাও চিনতে না হরিয়া ওই পুহরে ডুবাইয়া ঘরে যাই টান টানাই ঘুমা, সময় হইলে আমি হজাক করবো অনেক।
আস্তে থামেন আব্বা, আপনি হইলেন বড় নেমো খারাম।
এ এ মুই কিরম নেমো খারাপ হইলাম?
আমরা দুজন ঘরে নতুন বলেই থাকবেন, আর মুখি ঘরে বই আঙ্গুল চুমু।
এ তোর নাক ধরিয়ে চাপ দিলে দুধ বাইরে, তোর আবার এখন আবার বিয়ে লাগবে কি? হ্যাঁ,
আমারই বিয়ে লাগবে। আমার বয়সটা কোন পর্যায়ে আমরা হিসেব করে দেখছেন? কথা সোজা, এইবারে যদি বউ হয় বউ হইবে তিনটে।
এ হালার পোহালা, এ বউ কয়টা আনা লাগবে হেটা মুই বুঝবো অনেক। এখন এখন যা ঘরে যা।
হ্যালো
দুলো ভাই, আপনি মুখ চিনলে খাদিমটা কেমনে দিলেন?
কিরম মুখছে না খাদিম দিলাম? এ তোর কি মাথা ঠিক আছে? আয়
মোর মাথা ঠিকই আছে। বর্মের বিয়ে রইলেন, আব্বার লাগে মাইয়ে দেখেন, তা বুকি আলিফ লাইলার ছয় পড়বে।
এই এ তুই ফোন কাটবি? আয়
আপনি মুখ বাড়িয়েন, আপনি বাড়িয়েই পড়েন, মুখ বাড়িয়েন।
মুই তোকে বাড়ির সামনে আইতে আছি, তামসাটা লাগছে কি হেডে দেখতে আছি।
তা আপনি ঢোকেন, বাড়ির মধ্যে ঢোকেন।
এটা তামসা লইছে। মই হইলে পড়ছি এটা পাগলা পাগলির মধ্যে। হন কতক্ষণ আপনার এসে তাই, কতক্ষণ আপনার বড় ফোলার এসে তাই, এখন আপনার ছোট ফোলারও তাই হেলাইছে। এখন যদি মুই কই না যে মোরও বউ লাগবে, তাহলে তো সব ঠিক হয়ে যাবে না।
ও মেয়া, তোমার আবার হইলে কি?
মুই না থাকলে কোনো হালারও বউ চয়ে দেওয়া লাগবে না।
হ্যাঁ মেয়া, ওই উল্টা পাল্টা কথা বাদ দাও, ওই কামের কাম কি করছো সেইটা কও।
দুলো ভাই, এইটা আপনি কেমন কথা কইলেন? এখন পর্যন্ত বউর মুখই দেখলাম না, এর মধ্যে এখনই আপনি খোড়া দেন, আর তো দিন রয়েছে পড়িয়ে।
এ তুই কোনো কথা কবি না, সোফরাই তোর দাঁত হালাই দেবো। ওই তোর জামা কাপড় কমে আছে গুছা তাড়াতাড়ি। আর আব্বা আপনার কাপড় চোপড় গুছান, আপনার লেগে যেখানে মাই দেখছি সরা কামিন দিয়ে বউ দুই এক লগে ঘরে আনবো।
ও আর মহিলা বাসা করছু না, বউ কেমনে ঘরে উঠান হ্যাঁ মুই দেখবো না।
শুনছেন দুলো ভাই, বলরটার কথা শুনছেন?
হনবে কি আয়? এ তুই ওরে কটা ধরে দিতে পারো না?
মুই দিব কেমনে? মুই ওর লাগে বলে পারি, ও যদি উল্টো বিল মোরে একটা দিয়ে বয় আনে, ও আব্বার এই মানে না।
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি তো ভালোই। তো তুমি কেমন আছো?
ওই আছি বাজার দর। ওই আব্বার খাইছে তো জানেন ভাইরা, বুঝলেন, বর যায় তবু দোষ যায় না।
তোমার বাপ এককালে বেশি বেতাল, ঠিক করতে পারো না? আরে
ও কইয়ে লাভ নাই, ও কামাই এ ভাইরা, একটা খুশির খবর আছে। মোরে না কাইল গইবের আমনেক বাড়ি পাঠাইবে, দুলো ভাই আইলে আজকে বাড়ি হে কইয়ে গেছে। এ ভাইরা, ওই শারমিনের একটু দেখতারে।
শারমিনের লোক কথা কবা?
হয়, একটু মোর একটু কথা কইত মন কায়, মোর একাল কলজেটা হুগেই গেছে।
হ্যাঁ শারমিন, শারমিন, এদিকে এদিকে, আবু সালে ফোন করছে, এদিকে আয়, কথা কইবে।
কেমন আছো পক্কা?
এই তো আম্মের দয় ভালোই আছি।
ও শোনা, মোর কথা মন টন পড়ে না তোমার?
হয় পরে তো। আচ্ছা, আম্মের কে আমি আম্মে আম্মে করে ডাকমু নাকি তুমি তুমি করে ডাকমু?
তুমি মোরে সব সময় তুমি হইয়ে বলাবা, আমনের মধ্যে মজা নাই, তুমির মধ্যে রস আছে। ও শোনা, তুমি কি আবার হুগেই টুগেই গেছো নি মোর চিনতে? ওই মুই কলম কাইল আইতে আছি। আর হনো, ওই পাক্কা মারিয়ে কথা কইতে মোরও ভাল লাগে না, কথা হইবে সামনাসামনি।
আচ্ছা ঠিক আছে।